আমি মথুরায় যাব, মথুরায় গিয়ে মাধবকে দর্শন করবার পর তোমার মতন হয়ে যাবে না, আর কাঁদতে ভুলে যাব। কাজেই কখনো কোনো সময় এই বৃন্দাবন ত্যাগ করে আমি মথুরায় যাব না। এখানে পড়ে থেকে রাধা নাম, রাধা নাম। দেখো সবাই গাইছে, শুনতে পাচ্ছ? ওই দেখো, ফুলে ফলে পল্লবে পাখির পূজনে, পাখি গাইছে, তবুও রাধা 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 রাধা। দেখো যমুনা, যমুনা ছলছল করে চলছে, কিন্তু সেখানে একটা শব্দ শোনা যায়। দেখো, শোনো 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 শোনো, রাধা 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 রাধা। এই বাতাস বইছে, বাতাস বইছে যখন, সেখানে একটা শব্দ আসছে ভেসে, কি জানো? রাধা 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 রাধা। কি গো, কি গো, শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন?
রাধা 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 ও রাধা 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 শ্রী রাধা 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 শ্রী রাধা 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 শ্রী রাধা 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 শ্রী রাধা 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 শ্রী রাধা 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 রাধা।
দুটো হাত উপরে উঠবে।
বলিয়ে করুণাময়ী কি।
শ্রী রাধে। আজকে আবার মনে করিয়ে দিই, আজকে না আমাকে অনেকে বলছে মহারাজজি আজকে আপনি একশো জনের বেশি শ্রোতা পাবেন না। আর দেখো দেখো একটু তাকিয়ে তোমরাই নিজেরাই দেখে নাও, আজকে যদি বৃষ্টি না হতো তবে এখানে জায়গা দেওয়া যেত না। জগন্নাথ বলছেন সমস্যা তৈরি করে লাভ নেই, একটু বৃষ্টি দিয়ে একটু একটা কাজ করে দিই। বলে কি কাজ? বলে যারা অধিকারী না, যাদের প্রাণ টেনে নিয়ে আসবে এখানে, যারা সত্যি অধিকারী তারা ছুটে ছুটে আসবে, বৃষ্টিতে ভিজে ভিজে আসবে, আর আমার কথায় ভিজবে। বলো না রাধে রাধে।
নতুবা আজকে জায়গা দেওয়া যেত না। দুটো হাত উপরে তুলে করতালি সেবার সাথে। আচ্ছা, একটা কথা, আপনারা কিছুক্ষণ পর যখন ভাগবতী কথা বিশ্রাম হবে, আপনারা কিন্তু সবাই আমার সঙ্গে কিন্তু পরিক্রমা করবেন। আপনারা সবাই আমার সাথে পরিক্রমা করবেন। একটু পরে আমরা পরিক্রমায় বেরোবো। দুটো হাত উপরে তুলে করতালি সেবার সাথে সবাই একসাথে বলো না গো,
ओ राधा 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 श्री राधा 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 के राधे मेरो स्वामिनी, मैं राधे तेरो दास, जन्म जन्म मोहे दीजो श्री धाम वृंदावन को वास। राधा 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 श्री राधा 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 श्री राधा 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 राधा
দুটো হাত উপরে তুলে।
राधा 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 श्री राधा। स्वामी तेरो अमर प्रेम की बस एक झलक दिखला दो, इन अधम को बरसाने की बस एक सैर करवा दो। राधा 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 Radha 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 Shri Radha.
জয় জয় Radhe Shyam. আচ্ছা, উদ্ধব মহারাজ প্রেমের কাছে অবনত মস্তকে মাথা নিচু করে মনে মনে ভাবলেন, আমি সীমানার খুঁটি দিয়েছিলাম, এইটুকু প্রেম হবে। সে বৃন্দাবনে এসে সেই সীমানার খুঁটি অসীম অনন্তের সঙ্গে মিশে গেল। বৃন্দাবনের মাধুর্য সাগরের এত এত আনন্দের এই ধার, সে কোথায় সেই আমার সীমানার খুঁটি আমি কি করে দেব? উদ্ধব এখনই কি হলো? সবেমাত্র উদ্ধব সন্দেশ নামক প্রবন্ধটির অরুণোদয় কাল, অনেক কথা ছিল, কিন্তু আবার এরপরে কথা হবে। অপেক্ষায় থাকি, আশায় থাকি। কেমন? একটু জগন্নাথের গুণগান গাই। আমার একটা মা আছে, সোনা মা, সে বলে কি যে জগন্নাথের এই গানটা খুব ভালো লাগে। হ্যাঁ, এই দাসেরই দ্বারা লিখিত হওয়া। হুম, জয় জগন্নাথ হে জগন্নাথ প্রাণ জগন্নাথ, কি মোর জগন্নাথ,
মোর জগন্নাথ প্রাণ জগন্নাথ, হে জগন্নাথ প্রভু জয় জগন্নাথ।
হে জগন্নাথ প্রাণ জগন্নাথ, হে জগন্নাথ প্রভু জয় জগন্নাথ,
মোর জগন্নাথ প্রাণ জগন্নাথ, হে জগন্নাথ প্রভু জয় জগন্নাথ।
হে জগন্নাথ মোর জগন্নাথ প্রাণ জগন্নাথ প্রভু জয় জগন্নাথ,
হে জগন্নাথ মোর জগন্নাথ প্রাণ জগন্নাথ প্রভু জয় জগন্নাথ।
হে জগন্নাথ মোর জগন্নাথ প্রাণ জগন্নাথ প্রভু জয় জগন্নাথ,
হে জগন্নাথ প্রাণ জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু মোর জগন্নাথ।
হে জগন্নাথ, হে জগন্নাথ মোর জগন্নাথ প্রাণ জগন্নাথ প্রভু জয় জগন্নাথ,
হে জগন্নাথ মোর জগন্নাথ প্রাণ জগন্নাথ প্রভু জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, হে জগন্নাথ মোর জগন্নাথ প্রাণ জগন্নাথ প্রভু জয় জগন্নাথ।
মোর জগন্নাথ প্রাণ জগন্নাথ, হে জগন্নাথ প্রভু জয় জগন্নাথ।
মোর জগন্নাথ তমে মোর জগন্নাথ। এ তুমি কার জগন্নাথ? আমার জগন্নাথ। এ তমে তমে মোর জগন্নাথ। দুটো হাত উপরে তুলে শ্রী রাধে।
মোর জগন্নাথ প্রাণ জগন্নাথ, হে জগন্নাথ প্রভু জয় জগন্নাথ।
হে জগন্নাথ মোর জগন্নাথ, প্রাণ জগন্নাথ প্রভু জয় জগন্নাথ।
মোর জগন্নাথ প্রাণ জগন্নাথ, হে জগন্নাথ প্রভু জয় জগন্নাথ।
হরি বল।
মোর জগন্নাথ প্রাণ জগন্নাথ, হে জগন্নাথ প্রভু জয় জগন্নাথ। মোর জগন্নাথ প্রাণ জগন্নাথ, হে জগন্নাথ প্রভু জয় জগন্নাথ। মোর জগন্নাথ মোর জগন্নাথ মোর জগন্নাথ মোর জগন্নাথ, হে জগন্নাথ।
জগন্নাথ ভগবান কি জয়। জয় শ্রী রাধে শ্যাম। হরি বল, জয় জগন্নাথ। এই বছর।